বাংলাদেশের সমস্ত ত্রাণ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন ত্রাণ দপ্তর স্টপ অর্ডার তো বাংলাদেশ তো এখান থেকেও তো কোনটা সহ যাচ্ছে না একে এই অবৈধ সরকারকে সরাতে হবে বৈধ সরকার ফিরু ফিরবে এবং নিরপেক্ষ নির্বাচন দেবে বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা দরকার এবং সম্প্রতি খবর আপনারা রাখেন না সিলেট চট্টগ্রাম সহ খুলনা সহ যতগুলো বারে নির্বাচন হয়েছে সেখানে আওয়ামী লীগপন্থীরা জয়যুক্ত হয়েছে বাংলাদেশে কুড়ি পারসেন্ট লোক তারা জঙ্গিবাদ মৌলবাদ পাকিস্তানিদের পক্ষে যারা একাত্তরে হেরেছিল রাজাকাররা বা তার নাতিপুতিরা কিন্তু বাংলাদেশের আশি ভাগ লোক কেবলমাত্র সনাতনীরা নয় ওখানে অনেক প্রগ্রেসিভ মুসলিমরাও আছে তারা বাংলাদেশের উন্নয়ন চায় যে উন্নয়ন ভারতবর্ষের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা ওয়াজেদ করেছেন এবং বাংলাদেশে বর্তমান যে অবস্থা সেখানে খালেদা জিয়ার সময় হুসেন মোহাম্মদ এরশাদের সময়ও যে অবস্থা ছিল তার থেকেও খারাপ অবস্থা হয়েছে এই সুৎকর ইউনুস তার যে গ্রামীণ ব্যাংক চিটফান্ড তার আগামী উনত্রিশ সাল পর্যন্ত ভ্যাট মুকুব করেছেন জনগণের উপর বারো পার্সেন্ট ভ্যাট চাপিয়ে দিয়েছেন টাইম ডেজ আর নাম্বার আমার বিশ্বাস শক্তিশালী দুই রাষ্ট্রপ্রধান আমেরিকা এবং ভারতবর্ষ তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মৌলবাদ জঙ্গিবাদ জঙ্গিবাদ মৌলবাদ শুধুমাত্র ভারত নয় বিশ্বের সমস্ত কমিউনিটির কাছে থ্রেড ওসামা বিন লাদেন বলুন বা এই শক্তি বলুন তাই ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই হামাস যেভাবে আত্মসমর্পণ করেছে ইজরায়েলি পণবন্দীদের ছেড়ে দিতে বাধ্য হয়েছে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই তাতে আমার বিশ্বাস যে বাংলাদেশে গণতন্ত্র এবং সকলের ধর্মাচারণের যে অধিকার এ অধিকার প্রতিষ্ঠিত হবে আমাদের হিন্দু ভাই বোন আত্মীয় স্বজন তাদের চোখের জল আমাদের দেখতে হবে না এবং আমরা যে সমস্ত আস্থার জায়গা মন্দির যেভাবে ভাঙছে সেগুলো বন্ধ হবে ফেন্সিং তো হবে মুখ্যমন্ত্রী বলেছে বাংলা থেকে আলাদা হতে জসি মন্দির বাংলাদেশের জঙ্গি বলেছে পশ্চিমবঙ্গকে ভারত থেকে আলাদা করার ডাক দিতে বলেছে মুখ্যমন্ত্রী ডাক দিক না আজকে কর্তব্য পথে উপরে দেখছিলেন না ভারতবর্ষের কাছে যে মডার্ন ড্রোন আছে না কোনো ম্যান পাওয়ার লাগবে না আমরা পাকিস্তান পরমাণু বোম আছে ভিতরে ঢুকে মেরে এসেছি পুলওয়ামার ঘটনার পরে অবন্তিপুরার ঘটনার পরে অন্ধার ঘুষকে মারা আর আমাদের একজন এয়ারফোর্সের পাইলটকে ওরা ধরে ফেলেছিল এক রাত্রের মধ্যে বীরের পোশাকে তাকে ফেরত দিতে হয়েছে দিস ইজ ভারতবর্ষ দিস ইজ নরেন্দ্র মোদী শক্তিশালী দেশ শক্তিশালী রাষ্ট্রপ্রধান এরা এখানে আমাদেরকে চুলকাতে আসছে চুলকাতে আসবেন না চুলকাতে আসবেন না হাতি চলে বাজার কুত্তা ভোঁকে হাজার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন